জানেন কি, কোমাগাতা মারু, মোম্বাসা, প্রতাপাদিত্য, সাধক কমলাকান্ত, এইরকম বহু প্রাচীন ইতিহাসের সাক্ষী এই জায়গা। কিন্তু জানেন কি, দুঃখজনকভাবে এখানকার ইয়াং জেনারেশন এবং অনেকেই এই জায়গার ইতিহাস বা গুরুত্ব জানেই না। হয়তো তাদের জানানোর সুযোগই করে দেওয়া হয়নি। মূলত ঊনবিংশ শতাব্দীতে এই জায়গার নাম বিশ্বের ইতিহাসে স্থান করে নিলেও একসময় ছিল সুন্দরবনের অংশ, নদী নালা জঙ্গলে ঘেরা অঞ্চল। পরবর্তীতে শিল্পনগরী হয়ে উঠলেও বজবজের ইতিহাস কিন্তু সপ্তদশ শতাব্দীর থেকেও প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ। নিশ্চয়ই এটাও জানতে ইচ্ছা করছে জায়গাটার নাম বজবজ হলো কেন? পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, জানতে পারবেন সব কথা, নয়তো মিস করে যাবেন অনেক কিছু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন আর আমার সাথে আছে পিনাকি। আজ আমরা চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। চলুন বেরিয়ে পড়ি আজকের ইতিহাসের খোঁজে। হোগলা বনের মধ্যেই ছোট্ট একটি কুটির, গোলপাতার ছাউনি, একচালা। সেখানেই তপস্যা করছেন এক কালী সাধক। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, নিথর নিস্তব্ধতা। শ্মশান চত্বরের মতোই মাঝে মাঝে সেই নিস্তব্ধতা ভেঙে দিচ্ছে প্যাঁচা শিয়াল কুকুরের ডাক। এমন সময় কারা যেন ডাকল তাঁকে। দরজা খুলেই তিনি দেখলেন দুজন বিশাল আকার ছায়ামূর্তি, হাতে জ্বলছে মশাল, আর হাত বিশেক দূর দিয়ে বয়ে চলা গঙ্গার ধারে থমকে আছে বিষমণি নৌকো। তবে যা ভেবেছিলেন তেমনটাই সত্যি, ডাকাতরা এসে হাজির হলো দরজায়। কিন্তু এভাবে ডাকল কেন তারা? বিষয়টা পরিষ্কার হলো খানিক বাদে। ডাকাত সর্দারের গা পুড়ে যাচ্ছে জ্বরে, পানীয় জলের জন্যই তাই কুটির দেখে দাঁড়িয়ে পড়া এই শুনশান প্রান্তরে। সেই ফাঁকে হয়ে যাবে ভাগ বাটোয়ারাও। জানা গেল সুদূর বর্ধমান থেকে লুট করে আসছেন তারা। গন্তব্য আরও দক্ষিণের রামকৃষ্ণপুর, যার বর্তমান নাম কাকদ্বীপ রামকৃষ্ণ নগর। লুট বন্টনের সময় সোনার অলঙ্কার আর দামি থালা বাসনের মধ্যেই সাধকের চোখে পড়ল চকচক করতে থাকা পাথরের এক মূর্তি, কালী মূর্তি, দৈর্ঘ্যে মাত্র এক হাত। আগ্রহে এগিয়ে এলেন সেই সাধক। ডাকাত সর্দার কেষ্টপাত্রকে জিজ্ঞাসা করলেন দেবীকে জল বাতাসা দিয়েছেন কিনা। আর তাতেই শঙ্কা জাগল সর্দারের মনে, তবে কি রুষ্ট হয়েছেন দেবী? অভিশাপেই কি অসুস্থ হয়ে পড়েছেন তিনি? কোষ্ঠী পাথরের তৈরি সেই মূর্তি সাধকের কাছে রেখেই চলে গেলেন ডাকাতরা। আর ganga তীরবর্তী ছোট্ট কুটিরে জায়গা হল দেবীর।
যে সময়ের কথা হচ্ছে সেটা 1892 কি 93 সাল। এর বছর চারেক পরে বজবজে অন্য আরেক ইতিহাসও সৃষ্টি হয়েছিল, সে কথায় পরে আসছি। বজবজে এভাবেই হাজির হয়েছিলেন খুকিমা। ধীরে ধীরে সেখান থেকেই গড়ে উঠেছে বজবজ কালীবাড়ি, আর সেই সাধকের নাম দয়াল ঠাকুর। পরবর্তী অমাবস্যাতেই শ্মশানের মাঝে পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত হন দেবী। দয়াল ঠাকুরের গুরু স্বামী পূর্ণানন্দ স্থাপন করেন সেই বিগ্রহ। অখণ্ড কোষ্ঠী পাথরের তৈরি এই মূর্তি বড় কোনো পাথর থেকে কেটে বানানো, এমনকি দেবীর গলার নরমুণ্ডের মালাও খোদাই করে তৈরি। সাধারণ পরিচিত কালী মূর্তির থেকে একটু অন্য এই বিগ্রহ। পায়ের তলায় নেই শিব। এ যেন কোনো সাধারণ শিল্পীর হাতের কাজ হতে পারে না, তা বুঝতে অসুবিধা হয়নি তার। পরে স্বামী পূর্ণানন্দই করেছিলেন সেই রহস্য উদ্ঘাটন। মূর্তিটি ডাকাতি করে আনা হয়েছিল সুদূর বর্ধমান রাজবাড়ি সংলগ্ন বোরহাটের মন্দির থেকে। সেখানেই এই মূর্তির পুজো করতেন ঐতিহাসিক শাক্ত কবি, গায়ক, কালী সাধক কমলাকান্ত ভট্টাচার্য। 1821 সালে বোরহাটে মারা যান সাধক কমলাকান্ত। তবে থেকে যায় মন্দিরটি, চলত নিয়মমাফিক পূজা অর্চনাও। তার বছর ষাটেক পরে ঘটে সেই ডাকাতির ঘটনা। প্রসঙ্গত বলে রাখি, বর্ধমান ও সাধক কমলাকান্তকে নিয়ে আমাদের একটি vlog আছে, চাইলে দেখে নিতে পারেন। বজবজে দেবী বিগ্রহের প্রতিষ্ঠা হওয়ার পর দয়াল ঠাকুর মন্দিরের পুজোর জন্য আহ্বান জানিয়েছিলেন ফুল্লরা পীঠের পুরোহিত রামজি সাধুকে। তান্ত্রিক জীবনের আগে এই দুই সাধকই কাজ করতেন ব্রিটিশ বাহিনীতে। পরিচয় সেই সময় থেকেই। অযোধ্যা নিবাসী বলভদ্র পাণ্ডে অর্থাৎ রামজি সাধু বেশ কিছু বছর ছিলেন বজবজের শতাব্দী প্রাচীন এই কালী মন্দিরে। বিগ্রহের আকারের কারণেই খুকিমাই বলে দেবীকে ডাকতেন রামজি সাধু। তা থেকেই ছোট্ট মফস্বলে খুকিমা হিসেবে বিখ্যাত হন ঐতিহাসিক দেবী মূর্তি। গোলপাতার সেই ছাউনি থেকে বজবজ কালীবাড়ির মন্দির প্রতিষ্ঠা হয়েছিল রামজি সাধুর আমলেই। গঙ্গার লাগোয়া অঞ্চলে প্রায়ই বানের জলে প্লাবিত হতো কুটির। বজবজেরই বাসিন্দা একটি যাত্রা দলের মূল কর্মকর্তা অধর দাস ছিলেন রামজি সাধুর একনিষ্ঠ ভক্ত। সমস্যার সমাধান করতে তিনিই তৈরি করে দেন ৮ ফুট বাই ৮ ফুটের ছোট্ট পাকা মন্দির। তবে ধীরে ধীরে পরিধি বেড়েছে তার। কালী মন্দিরের পাশাপাশি কালীবাড়ির প্রাঙ্গণে গড়ে উঠেছে একাধিক দেবদেবীর মন্দির। 1897 সাল 18ই ফেব্রুয়ারি কলকাতার নিকটবর্তী বজবজে নোঙর ফেলেছিল SS Mombasa জাহাজ।
সন্ধে নেমে এসেছে তখন। কলকাতা ফেরার আর উপায় নেই কোনো। বাধ্য হয়েই জাহাজে রাত কাটালেন তিনি। পরদিন সূর্যের আলো ফুটতেই বেরিয়ে পড়লেন। সকালে ট্রেন ধরে পাড়ি দিলেন শিয়ালদহ। শিয়ালদহ স্টেশন জুড়ে তখন উপচে পড়ছে মানুষের ভিড়। দেশে ফিরছেন স্বামী বিবেকানন্দ। শিকাগো ধর্মসভা থেকে এই পথেই কলকাতায় ফিরেছিলেন স্বামীজি। অবশ্য 1897 সালে যে রেলে চেপে কলকাতা পৌঁছেছিলেন স্বামী বিবেকানন্দ, তা আজকের বজবজ স্টেশন থেকে ছাড়েনি, ছেড়েছিল আরও দক্ষিণে অবস্থিত বজবজের পুরনো রেল স্টেশন থেকে। তখনও বজবজ শাখায় চলে ন্যারো গেজের স্টিম ইঞ্জিনের ট্রেন। ঊনবিংশ শতাব্দীর আরও এক ইতিহাসের কথা বলার আগে আরও পিছনে ফিরে তাকানো যাক। বহু ইতিহাসবিদ গবেষকদের দেওয়া তথ্য থেকে জানা যায়, ষোড়শ শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত তৎকালীন বাংলার দক্ষিণাঞ্চল মগ, পর্তুগিজ জলদস্যুদের উপদ্রব, লুটপাট, গ্রামের বাচ্চা থেকে বুড়ো সকলের ওপর অত্যাচার চালিয়ে তাদের কৃতদাস বানিয়ে নিয়ে যেত বিদেশের বাজারে বিক্রির জন্য। সুন্দরবন ও বজবজ ছিল আঞ্চলিক কৃতদাসবাহী জাহাজগুলোর প্রধান আড্ডা। পর্তুগিজ জলদস্যুদের প্রতিহত করতে ষোড়শ শতকে 12 ভূঁইয়ার অন্যতম রাজা প্রতাপাদিত্য রায় বজবজে একটি দুর্গ নির্মাণ করেন। সপ্তদশ শতকের শুরুতে মুঘল সম্রাট শাহজাহান সেই দুর্গ সংস্কার করে সেখানে হাতি ঘোড়া সহ 2200 সৈন্য থাকার ব্যবস্থা করেন। প্রতাপাদিত্যের আমল থেকেই এখানে জনবসতি বাড়তে থাকে। শাহজাহানের আমলে দুর্গের সাথে যোগাযোগ সুন্দর করতে এখানে রাস্তা তৈরি হয়, যা বর্তমান বজবজ ট্রাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড বলে পরিচিত। বজবজ নাম কেন হলো জানার আগে জেনে নিই বিশ্বের ইতিহাসে বজবজের নাম লেখা হলো যে ঘটনার জন্য, সেই কোমাগাতা মারু ঘটনার কথা। এই ঘটনার নায়ক ছিলেন ব্রিটিশ ভারতে পাঞ্জাবের অমৃতসরের এক দূরদর্শী ধনী ব্যবসায়ী বাবা গুরদিত সিং। তিনি সিঙ্গাপুর ও মালয়ে ঠিকাদারি ব্যবসায় যুক্ত ছিলেন। 1901 খ্রিস্টাব্দের কোনো এক সময় পাঞ্জাবে ফিরে আসেন এবং গদর পার্টির বিপ্লবের মঞ্চে দীক্ষিত হন। তার উদ্দেশ্য ছিল প্রাচ্য প্রবাসী শিখদের ন্যায্য মজুরিতে জীবিকা অর্জনের ব্যবস্থা করা এবং কানাডা সরকারের বিদেশিদের জন্য অত্যাচারমূলক বিদেশিদের প্রবেশাধিকার সম্পর্কিত আইন the continuous passage অ্যাক্টের বিরুদ্ধে সংগ্রাম করা। স্বদেশীদের সাহায্য করতে তিনি 1914 খ্রিস্টাব্দে কোমাগাতা মারু জাহাজটি ভাড়া করেছিলেন। 1890 খ্রিস্টাব্দে জাপানে নির্মিত কোমাগাতা মারু মূলত ছিল পণ্যবাহী জাহাজ। জাহাজটি ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশ থেকে 376 জন যাত্রী নিয়ে 1914 খ্রিস্টাব্দের 4 এপ্রিল ব্রিটিশ হংকং থেকে সাংহাই, চীন এবং ইয়োকোহামা, জাপান হয়ে কানাডার ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভার বন্দরে উদ্দেশ্যে যাত্রা করে। যাত্রীদের মধ্যে 337 জন শিখ, 27 জন মুসলিম এবং 12 জন হিন্দু ধর্মাবলম্বী ছিলেন।
জাহাজটির যাত্রার দুদিন আগেই ব্রিটিশ শাসিত হংকংয়ের পুলিশ গুরদিত সিংকে গ্রেফতার করে, কেননা গুরদিত কানাডার the continuous passage act সম্পর্কে সব কিছুই জানতেন এবং এর বিরোধিতা করার জন্য পরিকল্পনা করেছিলেন। তিনি বেআইনিভাবে টিকিট বিক্রি করেছেন ইত্যাদি নানান অজুহাতে প্রথম দিকে ইংল্যান্ড নয়তো কানাডার নির্দেশের সাপেক্ষে যাত্রা স্থগিত রাখা হয়েছিল। শেষমেশ অনুমতি পাওয়ার যাত্রা শুরু হয় 4 এপ্রিল। এই 376 জন যাত্রীর মধ্যে 24 জন যাত্রীকে কানাডা গ্রহণ করে এবং বাকি 352 জন যাত্রীকে বন্দরে নিষিদ্ধ করা হয় এবং তাদের ভারতে ফিরে আসার জন্য চাপ দিতে থাকে। শেষে জাহাজটিকে কানাডার জলসীমায় নোঙর করতে দেওয়া হয়নি। জলসীমা ছেড়ে যেতে বাধ্য করতে কানাডার পুলিশ মধ্যরাতে এর যাত্রীদের ওপর হামলা চালায়। আরোহীরা গুলিবর্ষণে পুলিশের হামলা প্রতিরোধ করে। কানাডা সরকারের এই অত্যাচারে প্রবাসী ভারতীয় এবং জাহাজে আরোহী ভারতীয়দের মধ্যে প্রথমে অসন্তোষ সৃষ্টি হয় এবং ক্রোধের আগুন জ্বলে ওঠে। ভারতে গাদার পার্টির প্রচারকদের প্রচারে ভারতে বিক্ষোভ বিদ্রোহের আকার নেয়। যাত্রীরা কানাডার পুলিশ বাহিনীর আক্রমণ প্রতিহত করলেও কানাডার শাসক অবশেষে কয়েকটি যুদ্ধজাহাজ প্রেরণ করে এবং পরিস্থিতি অনুকূল না হওয়ায় জাহাজটি অবশেষে ফেরত আসে। কোমাগাতামারু ব্রিটিশ অধিভুক্ত হংকং ফিরে আসলে ইউরোপের প্রথম বিশ্বযুদ্ধের অজুহাতে আরোহীদের অবতরণ করতে দেওয়া হয়নি। এমনকি তাদের প্রাচ্যের পূর্ব কর্মস্থল সিঙ্গাপুরের অবতরণের প্রচেষ্টাও ব্যর্থ হয়। শেষে একরকম নিরুপায় হয়েই কলকাতার অভিমুখে অগ্রসর হয়। প্রকৃতপক্ষে ভারতের ব্রিটিশ শাসকের শাস্তিদানের সিদ্ধান্তেই কোমাগাতামারুর বজবজে অবতরণ। কেননা 1914 খ্রিস্টাব্দের 27শে সেপ্টেম্বর জাহাজটি হুগলি নদীতে প্রবেশের পরপরই ইউরোপিয়ান পোর্ট পুলিশের অধীনে আসে। জাহাজটি শেষ পর্যন্ত 29শে সেপ্টেম্বর বজবজ বন্দরে পৌঁছয়। কিন্তু ভারতে ব্রিটিশ শাসক যাত্রীদের অবস্থান কলকাতায় নিষেধ করে এবং এই উদ্দেশ্যে বিশেষভাবে ব্যবস্থা করা পাঞ্জাবগামী ট্রেনে চড়ার নির্দেশ দেয়। তারা এটা করতে অস্বীকার করলে পুলিশ তাদের লক্ষ্য করে গুলি ছুটতে থাকে। এতে ঘটনাস্থলেই 23 জনের, মতান্তরে 75 জনের মৃত্যু হয়। এই ঘটনা স্বাধীনতার ঢেউকে আরও তীব্র করে তোলে। 2013 সালে বজবজ স্টেশনটির নামকরণ করা হয় Komagata Maru Budge Budge railway station. Doctor Sukumar সেনের লেখা থেকে জানা যায়, নদী নালার জোয়ার ভাটায় নিচু কাদামাটি অঞ্চলকে বজবজে অঞ্চল বলে বলা হয় এবং সেই থেকে বজবজ। এত ইতিহাসের সাক্ষী হয়েও বজবজের ইতিহাস আমরা কজন মনে রেখেছি বা রাখতে পেরেছি? আমাদের আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল হিস্ট্রি এভিনিউকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।